পড়ব। আমার ভিতরে এতটুকু কিছু এলেম আছে বিদায় আমার এখানে বসার সুযোগ আপনারা দিয়েছেন, নাকি আমি বলেছি আমাকে এখানে দাওয়াত দিয়েন, প্রধান বক্তা করবেন, এই সেই ইত্যাদি, আমি কি বলেছি? সুতরাং সম্মান, আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন আল্লাহ, আপনি আমি যদি কোরআনের ছাত্র হতে পারি, ঠিক কিনা চিল্লায় বলেন। হযরত ওমর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার পরে কোন নবী আসবে না, পৃথিবীর ধরাধামে কোন নবী আসবে না। যদি আসতো, কোন নবী আসতো আমার পরে, একজন নবীও যদি হতো সে হতো ওমর। সম্মান কোথায় গেছে? কোথায় গেছে? শুধু তাই নয়, কোরআন নাজিল হয়েছে ছয় জায়গায়। কয় জায়গায়? কয় জায়গায়? চিল্লায় বলতে হবে, সবাই বলতে হবে। কোরআন ছয় জায়গায় নাজিল হয়েছে ওমরের বক্তব্যের সমর্থনে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ছয় জায়গায় ওমর বক্তব্য দিয়েছেন, মতামত পেশ করেছেন, পরামর্শ দিয়েছেন, আর সেই আলোকেই মানে রাসূলের সাথে পরামর্শ করেছেন যে এইটা হলে কেমন হতো, এইটা হলে ভালো হতো, বা এইটা হওয়া দরকার ছিল ইয়া রাসূলুল্লাহ। এতটুকুন কথা বলেছেন, এতটুকুন অভিব্যক্তি পেশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে তার ওই কথার সমর্থনে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন বাড়ি গিয়ে নাকি নাকি ঘুম আসে? হযরত ওমর মতামত দিয়েছেন পর্দার ব্যাপারে যে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা যিনি হযরত ওমর, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন একদিন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা যারা আছে তাদের সামনে অনেক ভালো প্রকৃতির মানুষ এসে কথাবার্তা বলে, সাক্ষাৎ করে, আবার কুপ্রবৃত্তির মানুষগুলিও এসে এসে কথা বলে, দুশ্চরিত্রের মানুষগুলিও এসে এসে কথা বলে। সুতরাং এইখানে পর্দার একটা বিধান হলে ভালো হতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মন্তব্য পছন্দ করে ফেলেছেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত ওমরের এই মত পেশ করেছেন কার কাছে? কার কাছে?
আল্লাহর কাছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মন্তব্য পেশ করলেন, অভিমত পেশ করলেন, শুনেছেন মুহাম্মদ না সঙ্গে আরো অনেকে? রাসূল একা শুনেছেন নাকি আরো অনেকে শুনেছেন? এমনকি ফেরেশতাদের মাধ্যমে ফেরেশতারাও শুনেছেন, আল্লাহ স্বয়ং শুনেছেন, কবুল করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম হে নবী, আপনি মোমেন পুরুষদেরকে বলে দিন। পরের আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আপনি মোমেন মহিলাদের, মোমেনা মহিলাদেরকেও বলে দিন, তারা যেন পর পুরুষ বা পর নারী থেকে নিজেদের চোখ হেফাজত করে। সুবহানাল্লাহ বললেন না? যার কথায় ইসলাম ক্ষতি করা, ইসলামকে ডুবিয়ে দেওয়ার জন্য, দাবিয়ে দেওয়ার জন্য, নির্বাপিত করার জন্য ষড়যন্ত্র করতেন, এমনকি আপনার আমার রাসূলকে হত্যা করতে চেয়েছিলেন। কতটা ইসলাম বিদ্বেষী হলে এত এই কাজগুলি করতে পারে। তিনি এখন ইসলামের এতটা এতটা একানিষ্ঠ ব্যক্তি হয়ে গেছেন, যার কথার সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেন। সুবহানাল্লাহ। এইভাবে করে হযরত ওমর তালাকের বিধান নাজিল হয়েছে। হযরত ওমরের বক্তব্যের সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিন তালাকের বিধান নাজিল করে দিয়েছেন। মদ হারাম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের মতের মন্তব্যের সাথে একমত পোষণ করে মদ হারাম করে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সম্মান কি কমিয়ে দিলেন নাকি বাড়িয়ে দিলেন? অথচ তিনি কেমন ভয় করতেন আল্লাহকে দেখেন। হযরত ওমর যখন খলিফা হলেন, তার আগে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গভর্নর, তিনি এক ইহুদি এবং এক মুসলমানের একটা তরবারি নিয়ে মতামত, মানে দ্বিপাক্ষিক নালিশ সালিশ এসেছিল। তা শুনে মিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এইখানে দোষটা দেখা দৃষ্টিতে দেখা যাচ্ছে মুসলমানের, তাহলে দোষ যেহেতু মুসলমানের বা মুসলমানের সাক্ষী দুর্বল যেহেতু ইহুদির সাক্ষী মজবুত, সুতরাং এখানে বিচারটা কার পক্ষে যাওয়ার কথা? ন্যায্য যদি হয় কার পক্ষে? ইহুদির পক্ষে নাকি মুসলমানের পক্ষে?
ইহুদির পক্ষে।
ইহুদির পক্ষে বিচার রায় হয়ে গেছে। আল্লাহর রাসূল